হ্যালো এভরিওয়ান, আজকে একাদশী, আমরা সবাই বেরিয়ে পড়েছি, সবাই মিলে যাচ্ছি একটু আমরা লাঞ্চে। 3টে বেজে গেছে দুপুর, তারপর বেরিয়েছি, বাড়ির সবাই বেরিয়েছি, খুব মজা করব সবাই। সামনের স্করপিওটা দেখতে পাচ্ছ, ওটায় বাড়ির কিছু লোক রয়েছে, আর আমাদের গাড়িটায় এই যে আমার পতিদেব চালাচ্ছে, আমার শাশুড়ি মা, এই যে ভূমিকা রানী, আর এই যে আমি। আমরা চলে আসলাম খেতে, তো সবাই এই যে এগিয়ে আছে। বাবান ভাই কোথায়? এই যে বড় বড় ব্লগাররা দাঁড়িয়ে রয়েছে দেখো। এখানে মেজদা গাড়ি পার্ক করছে। হ্যাঁ, আমাকে একটু নে ব্লগে, যা। চলো এবার একটু ব্লগে আসার জন্য আমি একটু স্টাইল করে নিই। তো চলো আজকে চলে এসেছি আমরা হিন্দুস্তান ধাবায়, বাড়ির সবাই মিলে খেতে। আর এই যে আর এখানে দেখো, ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
টাকা একটু
টাকা টাকা
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
আমার ছেলে দেখো হয়ে গেছে। এই যে সবাই চলে এসেছি হিন্দুস্তান ধাবা। হ্যাঁ, মা তান্দুরি চিকেন খাবে আজকে।
পমফ্রেট ছিল, পমফ্রেট।
এবার একটু আমাকে নাও। সবাই চলে এসেছি আজকে হিন্দুস্তান ধাবায়। এই যে আমাদের মানে ভিডিওটার সময় এটা এসছে বলে ফটো তোলা গেল, নাহলে সবার পেটে চলে যেত। তান্দুরি চিকেন পুরো রেডি।
চিকেন ছাড়া কিছু একটা দিতে বলো। ভেজের কি আছে?
কতক্ষণ সময় লাগবে?
কি হবে মা? বেবিকর্ন ক্রিসপি খাবে?
না, কনফার্ম মা খায় না।
ওই যেটা বানাও, ভুট্টা ভুট্টা।
তো চলো এবার আমরা স্টার্ট করে দেবো খাওয়া দাওয়া।
পনির পনির পনির।
তান্দুরি চিকেন খাওয়ার পর গিনির এসেছে ডিম ভুজিয়া, আর এটা হচ্ছে মায়ের স্পেশাল থালি। মায়ের ইলিশ মাছ আসছে। মা কি কি নিয়েছো? দাঁড়াও গিয়ে উঠে দেখাই। থালিতে কি কি আছে। মা স্যালাড নিয়েছে, ভাত, লেবু, এখানে ভাজা ডাল, একটা মেশানো তরকারি, আলু পটলের তরকারি, চাটনি, দই, মিষ্টি, উচ্ছে আলু ভাজা, আর ইলিশ মাছটা আসছে। ও মা খাও, কেমন লাগছে বলো এসে? কেউ নজর দেবেন না আমাদের ফ্যামিলিতে। হ্যাঁ, চলে এসছে মাটন গোলবাড়ি, চিকেন ভর্তা, পাঞ্জাবি কি কুরকুরি মশালা, তারপর ওখানেও একটা চিকেন ভর্তা, আর এখানে এসছে বাটার নান, আসবে লাচ্ছা পরাঠা, স্যালাড, প্রচুর কিছু।
আর এখানে আমার মেয়ের জন্য তো রয়েছেই, এখানে স্যালাড মোটামুটি শেষ হতে চলেছে। তো সবাই হামলে পড়ার আগে আমি একটু ব্লগ করে নিলাম। তো চলো খেতে থাকি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাচ্ছি একটু ice cream parlour Baskin and রবিন্সে। মানে বাচ্চাদের কি সুন্দর ঝর্ণাটা। এই যে চলে এসেছিলাম এই ধাবাটায়। কি হলো? চলো।
এদিকে সামনে দোকানটা আয়। চলে আয়, চলে আয়।
এবার বেরোনোর পালা। এই যে মা ফটো সেশন করছে, সবাই গাড়িতে উঠছে, আর আমরা এই যে রেডি, বেরিয়ে পড়বো। আমিও কটা ফটো তুলে নিলাম। হ্যাঁ, টাটা টাটা টাটা। এই যে আমাদের গাড়িটাও বেরোবে। এই যে গিনির বাবা গিনিকে নিয়ে যাচ্ছে। আমরা এবার একসাথেই বেরিয়ে যাব সবাই। আজকের মতো টাটা, খুব এনজয় করলাম। ব্লগটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এই ফ্যামিলি ব্লগটা।